আমি এখানে রাইস বসিয়ে দিয়েছি, এখানে রাইসটা হচ্ছে। আর এদিকে দেখো চিকেন কষা করছি আমি। এই দেখো চিকেনটা আমি বসিয়ে দিয়েছি, চিকেনটা হালকা কষা কষা হয়ে গেছে। তো দেখো, welcome back to Love and Mita vlogs. তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে অনেকদিন পর তোমাদের মাঝে আবার লাইভ নিয়ে চলে আসলাম। তো আজকে শুভ নব নবমী, তো প্রীতি ও শুভেচ্ছা জানাই আমার সকল ইউটিউবার ফ্রেন্ডদের। তো আশা করি তোমরা
A few moments later.
সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো আমি নবমী স্পেশাল আজকে রান্না করছি, তো চলো আজকে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকের ব্লগটা, সারাদিন আমি কি করি। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, না স্কিপ করে। এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল আইকন ক্লিক করে। আমি চিকেন কষা করছি, তো চিকেনটা হালকা হয়ে হয়ে গেছে এদিকে। তো চিকেনটা আমি এখন একটু নাড়িয়ে নেবো। দেখো আমার চিকেন কষা কমপ্লিট হয়ে গেছে। পাকা পাকা টমেটো কেটে নিয়েছি, তো এটা দিয়ে আমি এখন টমেটোর চাটনি করব। করে তো অনেক জামা কাপড় ছিল, সকালে কেচে দিয়েছি, কেচে বাইরে নাইড়ে দিয়েছি, তোমাদের দেখাবো। তো এদিকে দেখো বাবু মাম্মা স্নান করা হয়ে গেছে, ঘরে কি করছে, খেলা করছে। আর এদিকে দেখো রান্নাঘরে, এদিকে দেখো সব জামা কাপড়গুলো নেড়ে দিয়েছে। মাম্মা দেখো এই যে বাইরে দিয়ে খেলা করে বেড়াচ্ছে। আর এদিকে পুজো হচ্ছে, মাইক লাগানো রয়েছে। দেখো আমি চিকেনের মধ্যে ঝোল দিয়ে দিয়েছি, এবার ঝোলটা ফুটবে টক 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 করে। রাইসটা আমার রান্না করা হয়ে গেছে। দেখো এখানে স্যালাডগুলো কেটে নিয়েছি। আর দেখো আমার চিকেনের ঝোলটাও শুকিয়ে গেছে, এবার আচ্ছাভাবে রান্না হয়ে গেছে প্রায়। আর রাইস রান্না করা হয়ে গেছে। এখন দেখো স্যালাডগুলো কেটে নিয়েছি আমি। আর এখানে দেখো চিকেনটাও প্রায় হয়ে গেছে, ঝোলটার একটু শুকালে নামিয়ে দেবো। চিকেন রান্না কমপ্লিট। এটাও দেখো প্রায় হয়ে গেছে, চাটনিটাও দেখো প্রায় হয়ে গেছে। তো অবশেষে আমার রান্না বান্না কমপ্লিট হলো। তো এবার কিছু কাজ বাকি আছে, থালা বাসনগুলো ধুতে হবে, ব্যাস ধুয়ে নিলে পরে কমপ্লিট। তো চলো বাই বাই বন্ধুরা, আবার নেক্সট টাইম দেখা হবে নেক্সট ব্লগ নিয়ে। তত সময় তোমরা সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।
আর দেখো এই নীলটা আমি লাগিয়েছিলাম, তো কেমন হচ্ছে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও আমার প্রিয় বন্ধুরা। রান্না বান্না হয়ে গেছে, স্নান টান করে আসলাম আবার গরমের মধ্যে। তো দেখো রান্না বান্নাগুলো করেছি আমি। এই যে রাইস, এখানে আছে চিকেন কষা, এখানে আছে চাটনি, আর এখানে স্যালাড, আর এখানেও রাইস আছে, মিক্স ফ্রাইড রাইস,
সঙ্গে পেপসি,
আর এদিকে আছে সেভেন আপ।
সাথে।
ব্লগটা এই পর্যন্তই, নেক্সট ব্লগ নিয়ে দেখা হবে তোমাদের মাঝে। তত সময় তোমরা সবাই ভালো থাকে, টাটা, বাই বাই।